নমস্কার, Rakhi Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আজকে আরও একটি রেসিপি নিয়ে। রেসিপির নাম হলো চিংড়ি মাছের পকোড়া। ভিডিও শুরুর আগে আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধু এবং সমস্ত ফলোয়ার্স বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ জানাই। তাহলে চলো চিংড়ি মাছের পকোড়া বানাতে কি কি উপকরণগুলো লাগছে তোমাদের দেখিয়ে দিই। ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে লাগছে গোটা জিরে, কালো জিরে, গোলমরিচের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, বেকিং পাউডার, চিনি, কোচানো রসুন, আদা বাটা, কাঁচা লঙ্কার কুচি। দুটো আলুকে এখানে সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, চালের গুঁড়ো, কলাইয়ের ডালের বাটা, বেসন, চিংড়ি মাছ, কোচানো পেঁয়াজ আর দুটো ডিম, আর লাগছে সাদা তেল, সব শেষে লাগছে জল। ভিডিও শুরুর আগে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে একটা পাত্র নিয়ে নেব, এর মধ্যে সমস্ত উপকরণগুলো এক এক করে আমি এই পাত্রের মধ্যে নিয়ে নেব। প্রথমে নিয়ে নেব বেসন এক কাপ, চালের গুঁড়ো এক কাপ, কলাইয়ের ডালের বাটা, ম্যাশ করে রাখা আলু, সমস্ত মশলাগুলো, কুচিয়ে রাখা পেঁয়াজ, পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগবে, আর দিয়ে দেবো চিংড়ি মাছ। এখানে চারশো গ্রাম চিংড়ি মাছ আছে। এবারে ডিম দুটোকে ফাটিয়ে এর মধ্যে নিয়ে নেব। এবারে সমস্ত উপকরণগুলোকে ভালো করে মাখিয়ে নিতে হবে। একদম কম একটুখানি জল দেব, খুব বেশি জল লাগবে না। একটু শুকনো শুকনো করে এটাকে মাখাতে হবে।
বন্ধুরা দেখো, ভালো করে একদম সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এরকম একটু আঁঠো আঁঠো করে মাখাতে হবে। দেখুন বন্ধুরা কিভাবে মাখিয়েছি। এবার এটাকে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এবার আমি গ্যাসটা অন করে নেব। কড়াইটা গরম হতে দেব। কড়াইটা আমার গরম হয়ে উঠেছে। এবার আমি দিয়ে দেব সাদা তেল। একটু বেশি করেই তেল দিতে হবে। এই পকোড়াটাকে ডুবো ডুবো তেলেই ভাজতে হবে। তেলটা আমার গরম হয়ে গেছে। তেলটা গরম করার সময় গ্যাসের ফ্লেমটা একটু বেশি বাড়িয়ে রাখতে হবে। তারপরে যখন আমি পকোড়াগুলো ছাড়বো তখন গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রাখতে হবে, নাহলে ভিতরেরগুলো ভালো করে হবে না, কাঁচা থেকে যাবে। দেখুন বন্ধুরা, এইভাবে ভালো করে গোল করে তেলের মধ্যে ছাড়তে হবে। ভালো করে উল্টে পাল্টে এগুলোকে ভাজতে হবে লো ফ্লেমে। বন্ধুরা দেখো, আমি উল্টে নিয়েছি, এক পিঠ লাল হয়ে গেছে। এভাবেই উল্টে পাল্টে ভালো করে পকোড়াগুলোকে ভাজতে হবে, যাতে ভিতর দিকটাও ভালো করে ভাজা হয়ে যায়। বন্ধুরা দেখো, পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। আবারও আমি ছেড়ে দেব সমস্ত পকোড়াগুলো এইভাবে ভেজে নিয়ে আমি। দেখুন বন্ধুরা, পকোড়াগুলো আমার একদম ভাজা হয়ে গেছে। শুধু এই সসে ডুবিয়ে খেলেই কিস্তি মাত। বৃষ্টির দিনে এই সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে এই রকম যদি চিংড়ি মাছের পকোড়া থাকে একদম জমে যাবে। বন্ধুরা এইভাবে একবার হলেও বানিয়ে খেয়ে দেখুন কেমন লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। যারা আমাকে সাপোর্ট করবেন প্লিজ কমেন্টে একটু জানিয়ে যাবেন, যাতে তাদের ধন্যবাদটুকু আমি জানাতে পারি। আজকে তাহলে এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।